সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে এবং Nondi Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটে দিয়ে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর বাজার। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে আরেকটি ষাঁড় রয়েছে, লাল টকটকে এবং কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু মন্দা চলতেছে,
মন্দা চলতেছে তাই। আমদানি কীরকম আছে হাটে?
আমদানি আছে,
আমদানি ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম
কম। বাইরে কোনো পার্টি আছে?
আছে, দুই একটা আছে, কিন্তু ওরা অনেক বাজার থেকে অনেক কম দাম নিচ্ছে।
কম দাম বলতেছে। আচ্ছা, বড় গরুর খরিদ্দার কীরকম আছে?
আজকে একটু কম দেখা যাচ্ছে।
কম দেখা যাচ্ছে। আপনি কয়টা নিয়ে এসেছেন? দুটা নিয়ে এসেছেন। বিক্রি হচ্ছে কি?
না, বিক্রি হয়
বিক্রি হয় নাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে লালটা, এটা তো হয় না?
হ্যাঁ, এটা
এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাড়ি,
বয়স কীরকম?
বয়স দুইটা,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো যাচ্ছে একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো পাঁচ, একশো সাত,
একশো পাঁচ থেকে একশো সাত হাজার বলছে। আপনার টার্গেট
আর দশ প্লাস হলে ছাড়বো।
দশ প্লাস। ওয়েট কীরকম আছে?
চার মন।
চার মন। চার মন আছে। এই হাটটার নাম কি?
এটা বসুনিয়া,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
সোমবার শুক্রবার
সোমবার, শুক্রবার। সকাল কয়টা শুরু হয়?
সকাল দশটা থেকে শুরু হয়,
দশটায় শুরু, শেষ চারটা পর্যন্ত চলে।
সে চারটা।
খুব সুন্দর। এটা কি আপনার ব্যবসা গরু?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসা গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার বলছে এই শাহীওয়াল ষাঁড়টি। ওয়েট হচ্ছে চার মন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
তা পাঁচ ছটা নিয়ে
ছয়টা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি হয়নি,
একটাও বিক্রি হয়নি।
লস বলতেছে।
আচ্ছা, আমাদের সামনে যে কালো শার্টটা, এটা কি জাতের? কি জাতের এটা? ক্রস। বয়স কিরকম?
বয়স দুই দাম,
দুই দাঁত না? দাম কত চাচ্ছেন?
দাম বিশ হাজার চাই ভাই, বিশ,
কত? এক লক্ষ বিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এক লাখ
এক লাখ। আপনি আপনার টার্গেট কত?
পাঁচ সাত হলে ছাড়া দেবো।
এক লক্ষ পাঁচ সাত হলে ছাড়বেন। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস সারটি রয়েছে, ভাই বলেছেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কাস্টমার দাম দাম দিচ্ছে এক লক্ষ টাকা। ওনার টার্গেট এক লক্ষ পাঁচ থেকে পাঁচ হাজার টাকা হলে উনি ছাড়বেন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল এবং ক্রস এবং ফ্রিজিয়ান ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। কথা হলো কি, সামনে যে ঈদ, ঈদকে ঘিরে এখন থেকেই অনেকেই ষাঁড় গরু কেনা শুরু করেছেন। আমাদের সামনে আরেকটি ক্রস ষাঁড় গরু রয়েছে, অনেক বড় একটি ক্রস ষাঁড় গরু। আসুন এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন? আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
একটা হচ্ছে।
একটা হয়েছে না? আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা খরচ
ক্রস না? আড়িয়া গরু তো? আড়িয়া। বয়স কিরকম ভাই?
ওই দাঁত হয়নি
এখনো দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। দাম দিচ্ছে কত কাস্টমার?
এটা হচ্ছে বিশ, আঠারো, বাইশ,
বিশ, আঠারো, বাইশ। তাই আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশ পার হইতে হবে।
পঁচিশ পার হতে হবে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, খুব সুন্দর একটি ক্রস সার এবং দাঁত হয়নি এখনো। দাম খুব সুন্দর, স্বাভাবিকভাবে আজকে দাম চলছে। উনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন। আমরা দেখছি আজকের বসুনিয়া হাটের শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার।
হ্যাঁ।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ষাঁড় গরু বাজার। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
তিনটা
তিনটা। বিক্রি হচ্ছে কি? হয় নাই না? আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা ও করদস্থলী আর কি।
ক্রস। তাই বয়স কিরকম?
আগর।
আগর। দাম কত চাচ্ছেন?
দাম যাবে একশো পাঁচ,
একশো পাঁচ। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি হাজার টাকা। আপনি টার্গেট কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনার টার্গেট নব্বই।
হ্যাঁ,
তাই পঁচাশি বলে। তাই আজকে বাজার কেমন চলছে?
বাজার তো বেচা কিনা চলছে আর কি,
চলছে। কাস্টমার কেমন আছে?
আছে কম বেশি,
আছে কম বেশি ভালো আছে। তাই আমদানি কেমন আছে?
আমদানি তো প্রচুর।
প্রচুর আছে। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস ষাটটি রয়েছে এখনো আগর রয়েছে, দাম চাচ্ছেন নব্বই হাজার টাকা আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে পঁচাশি হাজার টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটি ক্রস ষাঁড় গরু। আজকে বাজারে প্রচুর পরিমাণে ক্রস শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু বেশ প্রচুর পরিমাণে আমদানি আছে। চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আচ্ছা, দুইটা গরু আনছি।
দুইটা না? বিক্রি হচ্ছে কি?
না, বিক্রি করি নাই।
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কালোটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
এটা কি জাতের গরু কালোটা?
এটা এই যে বিদেশি খরচ আরিয়া গরু, এটা
বিদেশি ক্রস। এটা আড়িয়া গরু না? আড়িয়া গরু। বয়স কেমন?
বয়স আগর, দাঁতে নেই।
আগর রয়েছে। দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দশ, এক লাখ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি বলে। আপনার টার্গেট কত?
আমাদের টার্গেট তো হয়তো একশো।
এক লক্ষ। তাই তো সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস সারটি রয়েছে, চাচা বলেছেন যে কাস্টমার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে, ওনার টার্গেট এক লক্ষ টাকা। আসলে আজকে যে বাজারে যে আমদানি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস শাহীওয়াল ষাঁড় গরু যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকের বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি জানার জন্য ইচ্ছুক এবং কি সবাই আপনারা উপভোগ করতেছেন বা আগামী দিনের ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi Tv ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi Tv ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।